সম্মানিত একতা my business platform এর সদস্যগণ, সবাইকে আমার অন্তরস্থল থেকে ভালোবাসা অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে ফেসবুক আইডি খুলে আমাদের একতা my business প্ল্যাটফর্মের মধ্যে সেল দিবেন। আমি A to Z সমস্ত বিষয় পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। তো দেখেন, এখানে প্রথমে সেল দেওয়াটাই দেখাচ্ছি। সেল দেওয়ার জন্য, আইডি খোলার জন্য, বিস্তারিত দেখার জন্য প্রথমে একতা মাইক্রোজবসের মধ্যে প্রবেশ করবেন। এরপর লেখা দেখতে পারবেন যে এই যে ফেসবুক সেল, এই ধরনের যখন লেখা দেখতে পারবেন, এই ফেসবুক সেলের উপর একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পারবেন অলরেডি ভিডিও লিঙ্ক দেওয়া আছে, এরকম ভিডিও লিঙ্ক আপনারা পাবেন। আগে কিন্তু দেখেন এরকম পাসওয়ার্ড দেওয়া থাকতো, এখন শুধু একটাই পাসওয়ার্ড থাকবে। এখন আর এরকম আলাদাভাবে পাসওয়ার্ড দেওয়া লাগবে না, একটাই পাসওয়ার্ড থাকবে, একতা একতা একটাই পাসওয়ার্ড থাকবে এখন। বিষয়টা বুঝতে পারছেন আশা করছি। এই জন্য খুবই এখন সুবিধা হবে, আগের মতো আর কোনো ধরনের ঝামেলা নাই ইনশাআল্লাহ। এখন থেকে নতুন নিয়মে সুন্দর করে কাজগুলো আপনারা করতে পারবেন। কিভাবে করবেন সমস্ত প্রসেস আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে ভিডিও লিঙ্কটা আপনারা কপি করে নেবেন অথবা ডাইরেক্ট সরাসরি এখান থেকে ওপেন করে দিবেন। কপি যদি করেন ফেসবুক মেসেঞ্জার যে কোনো জায়গায় কপি করে পেস্ট করে দেওয়ার পরে লিঙ্কে ক্লিক দিলে আপনাকে সরাসরি ইউটিউবে নিয়ে যাবে। ইউটিউবে যাওয়ার পর এখানে দেখবেন ফেসবুক অ্যাকাউন্ট সেল কোনটা আছে, যেমন এই যে পার্ট 1 লেখা রয়েছে। আমি এখানে যদি একটু ক্লিক দিই, ক্লিক দেওয়ার পরে নিচে সরাসরি আপনারা চলে যাবেন হলো কমেন্ট বক্সের মধ্যে। কমেন্ট বক্সটা কোথায় পাবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই জায়গার মধ্যে দেখবেন যে লেখা রয়েছে কমেন্ট, এখানে অলরেডি এক দুজন কমেন্ট করেওছে। এই যে কমেন্ট যে লেখা আছে, এই কমেন্টের মধ্যে আপনি ক্লিক দিবেন। এই দেখেন, ক্লিক দেওয়ার পরে দেখেন এর আগে একটা ভিডিও তৈরি করেছিলাম, এর মধ্যে কোনো কিছু দেখা যায় নাই, কারণ হচ্ছে সেটা অনেক সিকিউরিটিপূর্ণ ছিল। আমি টেলিগ্রাম থেকে দেখাইছিলাম, এই জন্য সরাসরি আজকে ইউটিউব থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে পিকচার ডাউনলোড লিঙ্ক, আর একটা হচ্ছে অ্যাপস ডাউনলোড লিঙ্ক। তাহলে অ্যাপস ডাউনলোড লিঙ্ক, প্রথমে আমি অ্যাপস ডাউনলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। অ্যাপস ডাউনলোড করার জন্য সরাসরি অ্যাপসের মধ্যে চলে যাবেন, এই লিঙ্কের মধ্যে, নিচের লিঙ্কে। এই লিঙ্কে যখন আমি ক্লিক দিলাম, দেখেন একটু সময় অপেক্ষা করতে হবে। দেখেন এখন আমাকে সরাসরি একটা পেজের মধ্যে নিয়ে যাবে। জি, এই পেজের মধ্যে আপনারা দেখতে পারতেছেন লেখা রয়েছে ডাউনলোড। ডাউনলোড যে লেখা রয়েছে, ডাউনলোডের মধ্যে আপনারা একটা ক্লিক দিয়ে দিবেন। আমি ডাউনলোডের মধ্যে ক্লিক দিয়ে দিচ্ছি।
আপনারা দেখতে পারতেছেন এখানে দুইটি অপশন আছে, একটা হচ্ছে বড় করে ডাউনলোড আর একটা হচ্ছে ছোট ডাউনলোড। বড় যেটা ডাউনলোড, এখানে আপনারা লেখা দেখতে পারবেন যে নিচের ডাউনলোড বাটন থেকে মাল্টি স্পেস ডাউনলোড করে নিন। আর এখানে লেখা রয়েছে কি ওয়ান সেক মেইল ডাউনলোড করতে নিচের বাটনে ক্লিক করুন। তাহলে আমি আগে মাল্টি স্পেসটা ডাউনলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে মাল্টি স্পেস, এই ডাউনলোড বাটন, এখানে আপনারা ক্লিক দিবেন। সাথে সাথে আপনাদেরকে দেখেন, সরি একটু অ্যাডের মধ্যে নিয়ে গেছিল। এই দেখেন, এখন আপনি ক্রোম ব্রাউজার অথবা ড্রাইভ দুইটার একটা সিলেক্ট করতে পারেন। আমি ক্রোম ব্রাউজারটাই সিলেক্ট করে দিচ্ছি। আমি ক্রোম ব্রাউজার সিলেক্ট করে দিলাম, ক্রোম ব্রাউজারের মধ্যে একটা ক্লিক দিলাম। আপনারা যে কোনো একটাতে ক্লিক দিতে পারেন। দেওয়ার পর আপনার সামনে এরকম অপশন চলে আসবে, আপনি জাস্ট এই ডাউনলোড বাটনে ক্লিক করে দেবেন। আমি ডাউনলোড বাটনে ক্লিক করে দিচ্ছি, আপনারা সেমভাবে ডাউনলোড বাটনে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে আপনারা দেখতে পারবেন যে ডাউনলোড এনিওয়ে নামে একটা অপশন রয়েছে, এখানে আপনারা ক্লিক দিবেন। ডাউনলোড এনিওয়েতে আমি ক্লিক দিলাম। দেওয়ার পরে একটু অপেক্ষা করতে হবে। এই জায়গার মধ্যে আপনার একটা লেখা চলে আসবে, একটু অপেক্ষা করেন, দেখতে থাকুন। এই দেখেন এখানে কি আসলো, ডাউনলোড অ্যাগাইন। এই ডাউনলোড অ্যাগাইন এখানে ক্লিক দিবেন আপনি। আমি ডাউনলোড অ্যাগাইনে ক্লিক দিলাম। এই দেখেন ওখানে আমার ডাউনলোড করা শেষ। কতক্ষণ সময় লাগলো? 1 সেকেন্ডে। আমি যদি একটু ওপেন করে নেই, দেখেন এখন ওপেন করার পরে এখানে কি করতে হবে, আমাকে ইনস্টল করে নিতে হবে। আমি ইনস্টলের উপরে একটা ক্লিক দিলাম, একটু সময় নেবে ইনস্টল হতে। হ্যাঁ, ওকে, ডান অথবা ওপেন দুইটার একটা করতে পারেন। আমি ডান করে দিলাম। এখন যদি আমি হোম পেজে চলে যাই তাহলে আমি দেখতে পারবো, একদম নিচের দিকে যদি যাই তাহলে দেখতে পারবো আমার অ্যাপসটি অলরেডি ডাউনলোড হয়ে গেছে। এটার নাম হচ্ছে মাল্টি স্পেস। এই অ্যাপসটাকে আমি কি করব, আস্তে করে হোম পেজে নিয়ে আসবো। কেন নিয়ে আসবো? কারণ এটা দিয়ে আমি কাজ করব। কাজ করার জন্য এটা আমি হোম পেজের মধ্যে নিয়ে আসলাম। হোম পেজে আপনি যে কোনো জায়গায় রাখতে পারেন, আমি এখানে রেখে দিচ্ছি। এরপর একটা কাজ হয়ে গেল। আমাদের কি করতে হবে, আরেকটা অ্যাপস ডাউনলোড করতে হবে, যার নাম হচ্ছে ওয়ান সেক মেইল। সেটার জন্য এখানে যে ছোট্ট একটা ডাউনলোড অপশন রয়েছে, এই ডাউনলোড অপশন আমরা ক্লিক দিব। আমি ডাউনলোড বাটনে ক্লিক দিয়ে দিচ্ছি।
আমাকে আবার একটু অ্যাডের মধ্যে নিয়ে গেছে, আমি একটু ব্যাক দিয়ে আসতেছি। আবারও ডাউনলোড বাটনে ক্লিক দেওয়ার পরে দেখেন আমাকে একদম চলে নিয়ে গেল কোথায়, প্লে স্টোরে। এখান থেকে আপনি ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। তারপর আবার যদি আমি একটু যেখানে ইনস্টল হচ্ছে সেখানে যদি ক্লিক দিই, মাত্র 9 MB একটা অ্যাপস ওয়ান সেক মেইল, এটাকে আপনাদের কি করতে হবে, ডাউনলোড করে নিতে হবে, ইনস্টল। আচ্ছা, আমি ইনস্টল করে নিচ্ছি, একটু অপেক্ষা করুন। সবাই একটু সময় দিয়ে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। যাই হোক, দেখতে পারতেছেন আমার অ্যাপসটি ডাউনলোড হয়ে গেছে। তখন এখানে ওপেন লেখা আসবে। এখানে আমি এখান থেকে ওপেন করবো না, এখান থেকে চলে যাব আমার মোবাইল স্ক্রিনে। যার পর আপনারা দেখতে পারতেছেন এই দেখেন ওয়ান সেক মেইল চলে যাচ্ছে। এখন আমি এই ওয়ান সেক মেইলটাকে কী করবো, টেনে হোম স্ক্রিনে নিয়ে আসবো। এখানে এক জায়গায় করে রাখবো যেন আমার কাজ করতে সুবিধা হয়। এখন আমি আপনাদেরকে দেখাইলাম আপনারা কিভাবে অ্যাপস দুইটা ইনস্টল করবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন যে আসলে অ্যাপস দুইটা আপনাকে কিভাবে ইনস্টল করতে হবে। এখন আমি সরাসরি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে এখানে একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন, ফেসবুক অ্যাকাউন্ট খুলে কাজ করবেন। যেহেতু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই আমি এরপরে ভিডিওতে ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো, অথবা কমেন্ট বক্স থেকে আপনারা সেটা দেখে নেবেন কিভাবে আপনারা এখানে ফেসবুক অ্যাকাউন্ট আনলিমিটেড খুলবেন, এখানে আনলিমিটেড কীভাবে ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন এবং আমাদের একতা মাইক্রো জবসে সাবমিট করবেন, এটা আমি পরবর্তী ভিডিওতে দেখে দেবো। এর নেক্সট পার্টেই রয়েছে, এটা হচ্ছে প্রথম পার্ট। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।